হরে কৃষ্ণ, Bengali blog jasoda ji চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো আছি। তো আজকে জন্মাষ্টমীর ঠিক বিকেলের যে অনুষ্ঠান, সেখান থেকে আমি শুরু করলাম আজকের ব্লগ। তো ব্লগের শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন যে একটা শুদ্ধি হচ্ছে, তো পুজো করা হচ্ছে। আমাদের যে দধি ভাণ্ডটা রাত্রিতে ভাঙা হবে, সেই দধি ভাণ্ডটাই পুজো করা চলছে। তো এটা পুরো রেডি। এইবার পুজো হওয়ার পর এটা বেঁধে দেওয়া হবে অনেকটা উঁচুতে, যেখানে কিনা পিরামিডের সাহায্য নিয়ে এটা ভাঙা হবে। তো সেটা আপনারা দর্শন করতে পারবেন মোটামুটি দশটা, রাত্রি দশটার সময় আমাদের এই অনুষ্ঠানটি শুরু হবে। তো তার আগে একটু নাচ রয়েছে, তারপর হরিকথা রয়েছে, সেগুলো কমপ্লিট করে তারপর এই অনুষ্ঠানটি শুরু হবে। তো সেই জন্য আপাতত পুজো তো কমপ্লিট হয়ে গেছে, এইবার ওটা নিয়ে যাওয়া হবে বাগানে। জন্মাষ্টমীর অনুষ্ঠান আমাদের এই দু বছর হলো আমরা এইরকম একটা টাইমে করছি, না হলে এর আগে বারোটা অবধি আমাদের অনুষ্ঠান চলতো, কারণ ভগবান শ্রীকৃষ্ণের জন্ম ঠিক বারোটা অবধি আমাদের পালন করা হতো আগে। তারপর শঙ্খ বাজিয়ে অনুষ্ঠানটি শেষ ঘোষণা হতো। তো সেটা এখন করা হয় না, কারণ কি অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা এই অনুষ্ঠানে যোগদান করেন, তো তেনাদের গন্তব্যস্থলে পৌঁছাতে অনেকটা লেট হয়ে যায়। তো সেই জন্য সেই অনুষ্ঠানটি বাতিল করা হয়েছে। এখন বারোটার মধ্যে আমাদের পুরো অনুষ্ঠানটিই কমপ্লিট করে ফেলতে হবে। তো এরকমই একটা টার্গেট রেখে আমরা কিন্তু অনুষ্ঠানটি পরিচালনা করছি। এবং অনুষ্ঠানটি দেখুন, এই বিকেল টাইমে এই দধিভাণ্ডটি ঠিক করে রাখা হবে, তারপর রাত্রিতে এটা ভাঙা হবে। তো তখন আপনাদের আমি দর্শন করাবো। তো তার মাঝে আর অনেক অনুষ্ঠান আছে যেগুলো আপনাদের অনেকটা আনন্দ দেবে। তো চলুন আপনারা দর্শন করবেন সে সকল অনুষ্ঠান। তো পরপর যা যা হচ্ছে আপনারা সব কিছুই দর্শন করুন।
দুজন যাও, একজনে হবে না।
তো জন্মাষ্টমীর মেন আকর্ষণ ইতিমধ্যে উপস্থিত। তো যেহেতু এটা দ্বাপর যুগের কৃষ্ণ না, কলি যুগের কৃষ্ণ, তো সেই জন্য হাতে চোঙা রয়েছে। হাতে বাঁশি থাকার কথা, সেটা নেই, বাঁশি না থেকে চোঙা রয়েছে। ওই চোঙাটা আছে বলেই ওর গায়ে এত কিছু গয়না আছে, না হলে যদি চোঙাটা না থাকতো সব একটা একটা করে খুলে ফেলতো। ওকে যে কি কষ্ট করে সাজানো হয়েছে সেটা আর বলা যাবে না। তো অনেকটা ভুলি ভালিয়ে রাখা হয়েছে, কখনো আইসক্রিম, কখনো চোঙা, যা কিছু মোটামুটি ওকে দিতে হচ্ছে যাতে করে ব্যস্ত থাকে, ওই দিকটা মন না যায়। তো সেই জন্য আপাতত রেডি তো হয়েই গেছে।
তবুও মাথাতে অনেক কিছু দেওয়া যেতে পারেনি আর কি, আরও দেওয়া যেত কিন্তু ও নিচ্ছে না, তো সেই জন্য আর দেওয়া হয়নি। তো এইবার স্টেজে ওঠার পালা। তো স্টেজে বাবা চলে এসেছেন, তো তারপর মালিচন্দন হবে, তারপর ওকে তোলা হবে, তো সেটা আপনারা দর্শন করুন।
স্টেজে
স্টেজে উঠেই আমাদের গান গাওয়া বন্ধ করবে এরকম একটা ও চিন্তা ভাবনা, গিয়েই মাইক্রোফোনে ধরেছে, মাইকের স্ট্যান্ডকে নাড়াচ্ছে।
ওর যে এত ভালো মুড থাকবে ওই সময়টার জন্য, এটা সত্যি ভাবা বাহুল্য। আর বোনও যে ভাবতেই পারছে না যে ও এত সুন্দর হাসি মুখে জিনিসটা প্রেজেন্ট করবে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। ওর যে আবভাব সেটা আপনারা দেখবেন। সত্যি আমাদের সেই দ্বাপর যুগের ছোট্ট একদম নটখট কানাই যেরকম থাকতো, খুব দুষ্টু মিষ্টি একটা মুভমেন্ট, তো সেটা আপনারা এখন দর্শন করুন। এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে যে কি বলবো। তো পুরো বৃন্দাবন বৃন্দাবন একটা ফিল হচ্ছে। তো আমি গান গাইছিলাম, তখন ওকে স্টেজে তোলা হয়েছে। তো সামনের যে ভাণ্ডটি দেখছেন, ওই ভাণ্ডর ভেতরে মাখন রয়েছে। তো মাখনের টেস্ট এখনও পায়নি বা ওটার ও নজরে আসেনি, তো সেই জন্য আমাদের মাইক্রোফোনগুলো ধরে টানাটানি করছে। আমি যখন এটা দেখালাম তখন ও দেখতে পেল, আর টেস্ট পেলে ওই ভাণ্ডটি আর ছেড়ে কথা বলবে না, ওই ভাণ্ডটি নিয়েই ও থাকবে। দেখুন কতটা ভালো টেস্ট পেয়েছে ও, ওর ভীষণ এটা ভালো লেগেছে। আর ওই মাখন খেয়ে তখন আমার বাবার গায়ে লাগাতে যাচ্ছে, তো ও ভারী সুন্দর প্রেজেন্ট করেছে, আমার ভীষণ ভালো লেগেছে। আপনারাও দর্শন করুন।
গোকুলে গোবিন্দ এলো, গোকুলে গোবিন্দ এলো রে, গোকুলে গোবিন্দ এলো, গোকুলে গোবিন্দ এলো রে, গোকুলে গোবিন্দ এলো, গোকুলে গোবিন্দ গোবিন্দ এলো, গোকুলে গোবিন্দ এলো, গোকুলে গোবিন্দ এলো রে,
গোকুলে গোবিন্দ এলো। মা যশোদার কোলালো করে বৃন্দাবনে এলো নন্দ দুলাল, গোকুলে গোবিন্দ এলো, গোকুলে গোবিন্দ এলো রে, গোকুলে গোবিন্দ এলো, গোকুলে গোবিন্দ গোবিন্দ এলো, গোকুলে গোবিন্দ এলো। আনন্দে আত্মহারা ব্রজবাসীগণ, উলুধ্বনি করে যত ব্রজ গোপীগণ। আনন্দে আত্মহারা ব্রজবাসীগণ, উলুধ্বনি করে যত ব্রজ গোপীগণ। গোকুলে গোবিন্দ এলো, গোকুলে গোবিন্দ এলো রে, গোকুলে গোবিন্দ এলো, গোবিন্দ এলো, গোবিন্দ এলো, গোকুলে গোবিন্দ এলো, গোকুলে গোবিন্দ এলো। কেহ যায় কান্ধে দধি দুগ্ধ লয়ে, গোবিন্দ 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 বলে। কেহ যায় কান্ধে দধি দুগ্ধ লয়ে, গোবিন্দ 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 বলে। গোকুলে গোবিন্দ গোবিন্দ এলো, গোকুলে গোবিন্দ এলো, গোকুলে গোবিন্দ এলো রে, গোকুলে গোবিন্দ এলো, গোকুলে গোবিন্দ গোবিন্দ এলো, গোকুলে গোবিন্দ গোবিন্দ এলো, গোকুলে গোবিন্দ এলো, গোকুলে গোবিন্দ গোবিন্দ এলো, গোকুলে গোবিন্দ এলো, গোবিন্দ এলো, গোকুলে গোবিন্দ গোবিন্দ এলো, গোকুলে গোবিন্দ এলো, গোকুলে গোবিন্দ গোবিন্দ এলো, গোকুলে গোবিন্দ এলো।
ঝুলন দোলায় দোলে বিনোদিনী রাই, আনন্দে মাতোয়ারা সখীরা সবাই। ঝুলন দোলায় দোলে বিনোদিনী রাই, আনন্দে মাতোয়ারা সখীরা সবাই। ঝুলন দোলায় দোলে বিনোদিনী রাই, আনন্দে মাতোয়ারা সখীরা সবাই। ও ললিতা বিশাখা কুন্দলতায়, ঝুলন দোলায় দোলে দেখো মোদের শ্যামরায়। ও ললিতা বিশাখা কুন্দলতায়, ঝুলন দোলায় দোলে দেখো মোদের শ্যামরায়। ঝুলন দোলায় দোলে দোলে শ্যামরায়, আনন্দে মাতোয়ারা সখীরা সবাই। ঝুলন দোলায় দোলে দোলে শ্যামরায়, আনন্দে মাতোয়ারা সখীরা সবাই। বিবিধ কুসুম দিয়ে আজ গাঁথি বনমালা, বিবিধ কুসুম দিয়ে আজ গাঁথি বনমালা। রাই কানুর গলে দোলে দেখো আজ আনন্দে বিভোলা। ও ললিতা ধীরে দোলা, পড়ে যাবে মোদের বিনোদিনী রায়। ও ললিতা ধীরে দোলা, পড়ে যাবে মোদের বিনোদিনী রায়। দেখো ভয় কেমন কাঁপছে দেখো মোদের কানাই আর বিনোদিনী রায়, মোদের কানাই আর বিনোদিনী রায়। ঝুলন দোলা।
मुकुट शिर मोर का, मेरे चित चोर का, तू नैना नैना नैना, तू नैना नैना नैना, तू नैना सरकार की कटिले है कटार से। मुकुट शिर मोर का, मेरे चित चोर का, तू नैना नैना नैना, तू नैना नैना नैना, तू नैना सरकार की कटिले है कटार से। कमल ला जाई तेरे नैनों की देखे, भूली घटाई तेरे कजरी की रेख पे। कमल ला जाई तेरे नैनों की देखे, भूली घटाई तेरे कजरी की रेख पे। सोचा दे गए हार गए जवानी ओ विचार के, सोचा दे गए हार गए जवानी ओ विचार के। दू नैना नैना नैना, दू नैना नैना नैना, दू नैना सरकार की कटिले कटार से।
তো জন্মাষ্টমীর যে আকর্ষণীয় জিনিসগুলো সেগুলোই আমি ব্লগে আপনাদের দর্শন করালাম। তো প্রত্যেকটি এই আকর্ষণীয় জিনিস প্রেজেন্ট করার জন্য ভাইদের যে কত পরিশ্রম করতে হয়েছে সেটা না বললেই না। সারাদিন আশ্রমের প্রচুর পরিমাণে কর্ম থাকে, সেটা আপনারা এমনিতেই ব্লগে দেখেছেন। প্রত্যেক দিনই আমি ব্লগ দিই আপনাদের, হয়তো এক দুদিন তো গ্যাপ থেকেই যায়, তাও আপনারা কিন্তু কর্মগুলি সবই খেয়াল করেন। তো সেই ক্ষেত্রে সব সারাদিনের কর্ম করে তারপর নিজের নাম জপ শেষ করে তারপর এইভাবে
নাচ বলুন, পিরামিড বলুন, সব কিছুই প্র্যাকটিস করার লাগে। প্র্যাকটিস করার পর তারপরেই একটা জিনিস প্রেজেন্ট করতে হয়।
তো সেই জন্য কিছু ভালো জিনিস প্রেজেন্ট করার জন্য প্রচুর পরিশ্রম করতে হয়, তো ওরাও করেছে।
তো ওদেরকে সবাই মিলে আশীর্বাদ করুন, ওরা যেন এইভাবেই গুরুচরণে থেকে মহাপ্রভুর জন্য এইভাবে সুন্দর সুন্দর কিছু জিনিস আপনাদের প্রেজেন্ট করতে পারে, যাতে আপনাদেরও ভালো লাগে আর আমাদের তো ভালো লাগবেই।
তো চলুন ব্লগটা এন্ড করছি, আবারও নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, যেভাবে সঙ্গে রয়েছেন এইভাবেই সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ।